আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের একটা paragraph থেকে কিভাবে তুমি অনেকগুলো paragraph লিখবে সেইটা শেখাবো। অর্থাৎ এই একটা ফর্মের থেকে তুমি যত ধরনের সমস্যা সম্পর্কিত paragraph আছে সব তুমি এই একটা paragraph থেকে লিখতে পারবা। দেখো, এখানে আমি কয়েকটা প্যারাগ্রাফের নাম লিখে দিয়েছি, যেরকম food adulteration, drug addiction, smoking, hartal day, traffic jam, environment pollution, অর্থাৎ যতগুলো সমস্যা সম্পর্কিত paragraph আছে সব তুমি এই একটা ফর্মের থেকে লিখতে পারবা। দেখো, আমি তোমাদের এখানে অর্থ সহকারে দিয়ে দিয়েছি যাতে তুমি পড়তে সুবিধা হয়। তুমি যদি ইংলিশে অর্থ না পড়ো তাহলে তুমি কখনোই ইংলিশে ভালো করতে পারবে না। ইংলিশের জন্য অর্থ তোমার পড়াই লাগবে। তো চলো দেখো, এখানে আমি এই খালি ঘর রেখেছি। এই খালি ঘরে তোমাদের পরীক্ষায় যে paragraph আসবে ওই প্যারাগ্রাফের নাম এখানে লিখে দেবা। যেরকম এখানে যদি তোমাদের পরীক্ষায় ট্রাফিক জ্যাম আসে তাহলে এখানে তুমি কি করবা, ট্রাফিক জ্যাম লিখে দেবা। যেরকম এই যে traffic jam has become a matter of great concern all over the world in recent year, অর্থাৎ ট্রাফিক জ্যাম সাম্প্রতিক বছরগুলোতে সারা দেশে একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপর এই যে আরও আছে নিচে, সেইখানে তোমরা কি করবা, এইখানে যেটা আসবে সেইটা নাম লিখে দেবা। অর্থাৎ ট্রাফিক জ্যাম আসলে ট্রাফিক জ্যাম, এনভায়রনমেন্ট পলিউশন আসলে এনভায়রনমেন্ট পলিউশন, ওয়াটার পলিউশন আসলে ওয়াটার পলিউশন, রোড অ্যাক্সিডেন্ট আসলে রোড অ্যাক্সিডেন্ট, যেটা আসবে সেইটার নাম এই খালি ঘরগুলোতে কী করবা, লিখে দেবা। এইখান থেকে একটা স্ক্রিনশট রেখে অর্থ সহকারে তারপরে পড়ো। দেখো, অর্থাৎ প্রথম থেকে এইখান থেকে একটা স্ক্রিনশট রাখো, তারপর বাসায় বসে অর্থ সহকারে পড়ো, অর্থ সহকারে পড়ো।